সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গতকাল থেকে আজ পর্যন্ত একটা বিষয় লক্ষ্য করে দেখেছি যে ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙচুরের পর বিভিন্ন জেলায় ভাঙচুর করা শুরু হয়েছে। বিভিন্ন জেলায় প্রত্যেকটা এমপি মন্ত্রী যারা আছে তাদেরও বাড়িঘর ভাঙচুর করিতেছে। নোয়াখালী কোম্পানিগঞ্জের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়ি ভাঙচুর করা শুরু করেছে। এরপর দেখা যাচ্ছে তোফায়েল আহমেদের বাড়ি ভাঙতেছে, তারপর শামীম ওসমান, আবার আজকে রাতে দেখলাম রাষ্ট্রপতি হামিদ খানের বাড়িও ভাঙচুর করা শুরু করেছে। এখন সব জায়গায় তো ভাঙচুর চলিতেছে। এখন একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, এই যে বাড়ি ভাঙচুর করিতেছে, বিভিন্ন জায়গায় আগুন লাগাইতেছে, বাড়ি ভাঙচুর করিতেছে, এসব তো ভাঙচুরের মাঝে কেউ কোনো সারা শব্দ করিতেছে না, সবাই নীরব। এখন এই নীরব থাকার কারণ কি? সরকার নীরব, প্রশাসন নীরব, তাহলে কি সরকার কি অনুমতি দিয়েছেন, প্রশাসন অনুমতি দিয়েছেন ভাঙার জন্য? এমন ধরনের কথা কিন্তু অনেকেই বলা বলি করিতেছে। কিন্তু এখন ছাত্র জনতা তারা কার পক্ষে হয়ে কাজ করিতেছে? সরকারের পক্ষে নাকি কোনো দলীয় নেতার পক্ষে তারা কাজ করিতেছে, এটাও কিন্তু আমরা জানতে পারলাম না। ছাত্র নেতারা তো একটি নতুন দল গঠন করিতেছে নাকি সেই দলের হয়ে কাজ করিতেছে? অপরাধ হয়েছে, সে দেশ ছেড়ে পালিয়ে গেছে, এখন তার বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, এটা প্রতিকার করার কোনো লোক আমরা দেখতে পারছি না। আবার কাউকে দেখছি হাতুড় দিয়ে বাইরে ভাঙতেছে, আবার কেউ লুটপাট করে নেওয়ার চিন্তা করতেছে, ভাঙাচুরা গাড়ি গুড়ি যা কিছু আছে বই থেকে দৌড়ে সবকিছুই এখান থেকে তারা লুটপাট করে নিয়ে যাচ্ছে, ভাঙ্গারু হিসাবে নিয়ে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করবে। এখন এই ধরনের কাজ চলতেছে। আবার এখানে বলতেছে এই বাড়ি ভেঙে এখানে একটা মসজিদ তৈরি করবে, আবার আরেকজনে বলতেছে যে না, এখানে মসজিদ তৈরি করা হবে না, এখানে আবু জাহেলের টয়লেট তৈরি করা হবে। একজন কমেন্ট করেছেন যদি মসজিদ তৈরি করা হয় তাহলে এখানে মানুষ নামাজ পড়বে, আবাদত করবে, সেই আবাদতের সওয়াব তারা পাবে, এই আওয়ামী লীগের যে শেখ হাসিনা, শেখ হাসিনার বাহের সওয়াব পাবে, এই জন্য এখানে মসজিদ বানানো যাবে না। অনেক রকম অনেক মন্তব্য করেছেন। গত রাত্রে দেখলাম একদল সেনাবাহিনী এসেছেন, সেনাবাহিনী যাওয়ার পরও সেখানে ভাঙচুর চলছে, সেনাবাহিনীর কোনো বাধা দিতে দেখলাম না। এখন এই বিষয়ে কি কার কতটুকু লাভ, কার কতটুকু ক্ষতি, এটা আমাদের জানা নেই। এখন ছাত্র জনতা যারা আছে তারা কার পক্ষে হয়ে এই ধরনের কাজ করিতেছে এবং তাদের লাভটা কি, আবার তাদের লসটা কোন জায়গায়, এবং বাংলাদেশের এই বাড়ি ভাঙাতে বাংলাদেশের কোনো জনগণের কোনো লাভ বা ক্ষতি হয়েছে কিনা, এটাও আমরা বুঝতে পারলাম না। কিন্তু স্বৈরাচার দূর হয়েছে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, তারা এই দেশে আর আসতে পারবে না। আমরাও চাই না সে তারা এসে আবার এই দেশে অরাজকতার সৃষ্টি করুক। আবার আরেকটি কথা হলো, এই যে ভাঙচুর করে দিতেছে, এই ভাঙচুর দেখে পরবর্তী প্রজন্মের যারা আসবেন, যারাই সরকার গঠন করবেন, এটা দেখে তাদের শিক্ষা হবে যে আমরা যদি তাদের মতো এ ধরনের আচরণ করি, চাঁদাবাজি এবং লুটপাট করি এবং দুর্নীতি করি, তাহলে আমাদের অবস্থা এমনই হবে। এই কথাগুলো চিন্তা করে তারা কি করবে, আবার ভালো হয়ে চলার চেষ্টা করবে, দেশের জনগণের খেদমত করার চিন্তা ভাবনা করবেন। এটা যদি না করে তাহলে তাদের মতো অবস্থা হবে। আমরা চাই সামনে ভবিষ্যতে যারা সরকার গঠন করবেন তারা ভালোভাবে দেশটা চালানোর চিন্তা করবেন। আর শেখ হাসিনা মতন চিন্তা করে এমন অবস্থা যাতে না হয়, এটাই আপনারা সবসময় মাথায় রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।